আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা বিপদগামী হয়ে নিজেদেরকে সঠিক পথ, কিছু মানুষ আছে যারা নিজেরা বিপদগামী হয়েও তারা সঠিক পথে দাবি করে, যারা বলেন তারা আছে অন্যায় পথে, খারাপ পথে, শয়তানের পথে আছে, কিন্তু নিজেদেরকে বলে আমরা এই হেদায়েতের পথে আছি। বরঞ্চ যারা হেদায়েতের পথে আছে, দ্বীনের পথে যারা আছে, তাদেরকে নিয়ে তারা ঠাট্টা করতে থাকে। এমন মানুষ আছে না, বলে আমরা তো ভালো আছি, আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে গান বাজনায় যাই, মাঝে মাঝে এদিক যাই সেদিক যাই, সবই করি, আমি তো ভালো, আমি ভালো পথে আছি। তাদের চোখের সামনে শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। এই হচ্ছে অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম ইত্তাখাযুশ শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহ ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহকে ছেড়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছে, এবং এই অভিভাবক শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেওয়ার পর তারা মনে করে যে তারাই সঠিক পথের উপর আছে। নাউজুবিল্লাহ। তারা আল্লাহকে ছেড়ে, আল্লাহর ইবাদত ছেড়ে শয়তানের গোলামি করে, শয়তানের পূজা করে। শয়তানের মানে শয়তান হলো সেই মানুষগুলো যে শয়তান মানুষও আছে, কিন্তু মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাসে আছে না, শয়তান হয় মানুষের মাঝ থেকে, জিনের মাঝ থেকে। শয়তান জিন শয়তান, এটা যদি আপনি আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক এগুলো পরে যদি ফু দেন ওইটা চলে যাবে। আরো কিছু আছে, এগুলো পরে ফু দিয়ে চলে যাবে। মানুষ শয়তান যেটা আছে ওইটা আপনি কোরআন শরীফ যদি বাইটটাও খাওয়ান ও সরবে না। মানুষ শয়তান, জিন শয়তান, এটা দোয়া দুরুতে ফেরে, কিন্তু মানুষ শয়তান এটা হতে ফেরে না। বরঞ্চ মানুষ শয়তানের ধোঁকা সবচাইতে মারাত্মক। এরা নেক্সট সুরাত আপনার সঙ্গে ধোঁকা দিবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, এমন ব্যবহার যে এর চাইতে ভালো মানুষ আর একজনও নাই। মানে ফেরেশতাও এর কাছে আসলে ফেরেশতাও ফেল করবে, কিন্তু অন্তরে বিষ, বাহিরে এক ভিতরে আরেক, মুনাফিক। এগুলো মানুষ শয়তান। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ছেড়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে, শয়তানকে নেতা হিসেবে গ্রহণ করছে, শয়তান কোয়ালিটি মানুষগুলোকে যারা নিজেদের অভিভাবক তাদেরকে অনুসরণ যারা করে, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে তাদেরকে তারা নেওয়ার পরে তারা মনে করে যে আমরা সঠিক পথে আছি। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে হেদায়েতের পথ দেখাবেন না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যে মানুষ যার পিছনেই যাবে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তাদের পিছনে আল্লাহ তাআলা উঠাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাযহাবু কুল্লু উনাসিম বিইমামিহিম আল্লাহ বলেন, প্রত্যেক মানুষ তার নেতা সহ, ইমামিহিম, তার নেতা সহ উঠবে। সেদিন আল্লাহ তাআলার কাছে তারা বলবেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় যারা গোমরা করেছিল তাদেরকেও নিয়ে আসো, আজকে তাদের ঘাড়ের উপর পাড়া দিয়া জাহান্নামের ভিতরে চলে যেতে চাই। না জাআলহুমা তাহতা আকদামিনা। আল্লাহ বলছেন সেই সময় তারা বলবে, আল্লাহ সেই মানুষগুলোকে নিয়ে আসো, সেই ব্যক্তিদেরকে নিয়ে আসো যারা আমাদেরকে জাহান্নামের পথে চালাইছে, সঠিক পথের কথা বলে নাই, নামাজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, হজের কথা বলে নাই, দ্বীনের কথা বলে নাই, পরকালের কথা বলে নাই, শুধু বলেছে মানুষের ক্ষতি করবি কার ক্ষতি কর, অমুকরে যে মার, অমুকরে যাইয়ে ধর, যা লাগে আমি দেব, জেলে যাবি, জেলে গেলে আমি আছি, আমি তোরে ছাড়াবো। এই মানুষগুলো কিন্তু সেই দিন আপনার কোনো কাজে আসবে না। এমনকি আপনার ভাই আপনার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানি উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলছেন সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই তার ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন বন্ধু থাকবে না, সন্তান তো চিনবেই না, কেউ কারো উপকারে আসবে না। সুতরাং আমাদেরকে এই দুনিয়ায় সেই অনুযায়ী চলতে হবে, শয়তানকে অনুসরণ নয়, শয়তানকে অনুসরণ নয়, বা শয়তানকে যারা অনুসরণ করে তাদেরকে অনুসরণ নয়। অনুসরণ আপনি যদি করতে চান, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে অনুসরণ করুন, এটা আপনাকে সোজা জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এর বিপরীতে যদি আপনি অন্য কাউকে অনুসরণ করেন, মানুষকে আপনি অনুসরণ করতে গেলে, অন্য মানুষকে আপনি অনুসরণ করতে গেলে, তারা সেটা তো মানুষ, মানুষ ভুল পথে যেতেই পারে। হ্যাঁ, এখন ভালো পথে আছে, আমি বলছি না আমার কথা আপনি মানেন, কিন্তু আমি যদি কোরআন থেকে বলি, আমি বলি কোরআন থেকে আপনি কোরআনের কথাটা মানেন, আপনি হাদিসের কথাটা মানেন, আমাকে অনুসরণ করতে বলছি না, কোরআন হাদিসকে অনুসরণ করেন, রাসূলকে অনুসরণ করেন, এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।